নমস্কার বন্ধুরা, Barnali's Mixvlog আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো সাজের পিঠে রেসিপি শেয়ার করব। এখানে আমি একটি পাত্রে এক কেজি পরিমাণে চাল আমি সাত আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটি মিক্সিং পাত্র নিলাম, তার মধ্যে আমি ভেজানো চাল আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি এক কাপ পরিমাণে জল দিলাম, দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এই একটা পাত্রে আমি ঢেলে নেব। দেখো কী সুন্দর পেস্ট হয়েছে। একইভাবে আবার আমি ভিজিয়ে রাখা চাল দেব মিক্সির পাত্রে। আবারও আমি জল দিয়ে আবার আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো আমার হয়ে গেছে। আবার সে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আবারও আমি চাল দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট বানিয়ে নিলাম। দেখো আমার পেস্ট রেডি হয়ে গেছে। এবার আলাদা একটা পাত্র নিলাম, দিয়ে আমি চালের গোলাগুলো নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম আর দেব গরম জল। আর এদিকে আমি পিঠে বানানোর জন্য সাজটা উনুনে আমি বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। গরম জলটা আমি ওই গোলাটার মধ্যে দিলাম একটু পাতলা করার জন্য। সাজের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু একটু করে গোলা আমি দিয়ে দিচ্ছি। এই পিঠেটা উনুনে বানালে বেশি ভালো হয়। এর একটা ঢাকনা আছে, ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিলাম। দেখো কত সুন্দর ফুলেছে। একটা ছুরির সাহায্যে আমি একটা একটা করে পিঠে আমি তুলে নেব।
দেখো একটা একটা করে পিঠে আমি তুলে নিচ্ছি। গরম গরম সাজের পিঠে। আবার একইভাবে আমি আর একবারও পিঠে বানিয়ে নিলাম। আবার আমি একটা ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। এই পিঠেটা বানানো খুবই সহজ, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখো আমার পিঠে বানানো হয়ে গেছে। একটা প্লেটে আমি খেজুরের গুড় আর পিঠে দিয়ে আমি সাজিয়ে।